অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে একদম অনেক সুন্দর প্রিন্ট হবে, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে,
কত সুন্দর টাকা বিক্রি করি ডিজিটালে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, দেখালে দেখালে শেষ নাই, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন, এগুলো একদম ভাইরাল ডিজাইন, এগুলো ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
কত সুন্দর আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, কয়টা দেখাবো, ঠিক আছে? জি বিগুলো, জি জি, সিকোয়েন্স করা, অন্যটাও সিকোয়েন্স আছে অনেক অনেক।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন এবং চয়েসফুল কালার, এগুলো অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
চারশো বিশ টাকা। জি, ভাইরাল ডিজাইন। জি,
এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন, চমৎকার কালারফুল এবং সব হচ্ছে ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা কালেকশন।
প্রতি সপ্তাহ মনে করেন পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে নতুন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ওয়ান পিস কাজ করা one piece and three piece, অনেক কালেকশন, গঙ্গা, কালামকারী, প্যাটেল, বুটিক, সব কাটে, জি জি, বাটিক, জি জি, সব পাওয়া যাবে আমার এখানে।
মানে যত ধরনের থ্রি পিস এবং ওয়ান পিসের কালেকশন আছে সবগুলো পাওয়া যাবে আপনার এখানে এবং সব পাইকারি রেট।
জি, সব পাইকারি রেট, ডিজিটাল অনেক কালেকশন আছে, ঠিক আছে, সব পাওয়া যাবে এখানে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী জ্যামি ডায়মন্ড টাওয়ার দোতলাতে আমাদের দোকান, দোকান নাম্বার একশো সাত, ঠিক আছে?
আচ্ছা
কেউ যদি না চিনে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন নাম্বারে ফোন দিবে, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ দুই মিনিটের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি জি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার আমরা আমরা দিই। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এক লাখ টাকা দুই লাখ টাকা মাল নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন দুই হাজার টাকার মাল হলে হোম ডেলিভারি দিতেছি, সর্বনিম্ন দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, সর্বনিম্ন দুই হাজার টাকা।
জি জি জি, মাত্র দুই হাজার টাকা।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আমরা ওয়ান পিস, ঠিক আছে? যে কাজ করা ওয়ান পিস দেখানে যেগুলো অনেক অনেক সব ওয়ান পিস, জি ও জি জি জি, কাজ করা, কাজ করা,
এই যে এগুলো সব হচ্ছে কাজ করার মধ্যে যে দেখেন জরি সুতার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। আমরা জাস্ট একটা দুইটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ঠিক আছে? দেখাবো, ঠিক আছে? জি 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 জি, এই যে একটা স্যাম্পল দেখেন আপনি, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে জরি সুতার, বডিতেও কাজ হবে, প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে।
প্যানেলের কাজ, ঠিক আছে, একদম রং কালার গ্যারান্টি।
এগুলো এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে। কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো রেয়ন কাপড়, দামি কাপড়, ঠিক আছে?
র্যান দামিটার মধ্যে এটা।
জি জি, দামি কাপড়, জি জি, অনেক সফট কাপড়, রেয়ন কাপড়, এগুলো রেয়ন কাপড়, জি জি, ফ্রি সাইজ, জি, মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়, জি জি, ওয়ান পিস একশো চল্লিশ টাকায়।
কাপড়গুলো সফট হবে, এগুলো ধরলেই বুঝতে পারবেন। এগুলো ফ্রি সাইজ হবে এগুলো না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো চল্লিশ টাকা পিস, ওয়ান পিস। সুতির মধ্যে অসাধারণ কালার এবং মাল্টি কালার সুতার মধ্যে কাজ করা হবে।
কাজ করা,
এটা এটা আড়াই হাত পাওয়ার হবে না ভাই?
অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, অনেক কালার আছে। জি জি জি, পাঁচ হাত, পাঁচ হাত হবে, জি, নামাজে ওড়না, ঠিক আছে, মাত্র একশো টাকায়, একশো টাকা, জি, একশো তিরিশ টাকার প্রাইস আছে, আমরা দিচ্ছি মাত্র একশো টাকায়।
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি একশো টাকায় ওড়না। তারপর আবার এমব্রয়ডারি কাজ করা এগুলো।
কাজ, এমব্রয়ডারি কাজ করা,
এই দেখেন অনেক সুন্দর করে এই যে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এগুলো হবে।
এগুলো আপনার অনেক কালার আছে, দেওয়া যাবে, যা যা যে কালার চাই, জি জি, একটা পিস দেখা, জি, এক পিস দেখাইতেছে, ঠিক আছে, বাট এগুলো আপনি ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই।
অসংখ্য কালার ডিজাইন হবে। জাস্ট আমরা একটা দুইটা দেখাইলাম, বাকিগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজের মধ্যে তাঁতের থ্রি পিস দেখেন, এই যে এগুলো সব হচ্ছে তাঁতের ডিজাইন করা, এগুলো এগুলো কোনো প্রিন্ট হবে না, এগুলো
তার পিস, জি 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 জি, প্রিন্ট হবে না, সেলোয়ারও প্রিন্টেড, জি জি, ওনারা কত বড় সুতার ডিজাইন করা, জি
স্যালোয়ার প্রিন্ট হবে, এগুলো সুতার ডিজাইন করা সব। এই যে ওনাটা দেখেন, ওনাতেও আপনার এই যে সুতার কাজ করে ডিজাইন করা এবং দুই মাথায় টার্সেল করা হবে।
জি, দুই মাথা টাচ করা, জি, দুশো বিশ টাকায়, জি জি, মাত্র দুশো বিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি দুইশো বিশ টাকায় থ্রি পিস।
ক্যাটালগ গুলো, ঠিক আছে, ক্যাটালগ দেওয়া আছে সেম, জি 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 জি, ক্যাটালগ আছে, তারপরে এই যে এগুলো আছে, ঠিক আছে,
এই যে ক্যাটালগ ডিজাইন করা, এই যে বুটিক্স দেখেন সেম এরকম হবে, যেরকম ডিজাইন দেখা যাচ্ছে সেম এরকম হবে। এই যে আপনার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের আছে, আমরা শুধু একটা খুলে দেখাই শুধু।
জি, একটা খুলে দেখাইতেছি, দেখেন আপনি,
বুটিক্স থ্রি পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে। আর এই যে নিচের প্যানেলে হবে আপনার এই যে এমব্রয়ডারি জরি সুতার কাজ করা হবে। এগুলো এগুলো রং কালার গ্যারান্টি হবে।
জি জি জি, রং কালার গ্যারান্টি ভাই, ঠিক আছে, সম্পূর্ণ সুতি এগুলো, ঠিক আছে, এটার মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, জি জি জি, দেখেন কত কালার আছে, দেখেন এই কালারটা দেওয়া যাবে তিনশো পঞ্চাশ টাকায়, এই কালারটা তিনশো পঞ্চাশ, সবগুলো ক্যাটালগ সিস্টেম, ঠিক আছে, ক্যাটালগ থাকবে, ঠিক আছে, এই যে এই ডিজাইন গুলো তিনশো পঞ্চাশ টাকা, এই ডিজাইন তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
আচ্ছা, সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? বুটিক্স মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো সব তিনশো পঞ্চাশ, সব ক্যাটালগ। ক্যাটালগে যেরকম দেখবেন সেম এরকম হবে। তিনশো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। কালামকারীর যতগুলো আপনার ডিজাইন বা কালার লাগে যে দেখেন এগুলো সব হচ্ছে কালামকারীর মধ্যে।
জি জি, আমরা অল্প ডিজাইন দেখাবো, আপনারা যত খুশি ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে,
এগুলো এই যে দেখেন এগুলো সব হচ্ছে কালামকারী ডিজাইন। আমি শুধু সংক্ষিপ্ত আকারে কিছু দেখাই দিয়েছি, আর একটা এবং দুইটা আমি খুলে দেখাবো। এগুলো সব কালামকারী ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে কালামকারীর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে, একদম ফ্রি সাইজ বডি হবে, কাপড় হয়েও বাঁচবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার, এগুলো ফ্রি সাইজ, অনেক বড় সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ, জি জি জি, প্রতিটা ডিজাইনের প্রতিটা কালারে চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, ঠিক আছে, চারটা কালার, জি, এই এই ডিজাইনটা চারটা কালার আছে, যতটা ডিজাইন থাকে সবগুলো চারটা করে কালার হবে, জি জি জি, এই যে ব্যাক সাইডটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। আচ্ছা, একটু ব্যাক সাইডটা একটু দেখেন ভাই। এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
ঠিক আছে, সেলার হবে, সেলার হবে আড়াই আড়াই গজ, ওনারা দেখেন কত সুন্দর, সবগুলো সুতি, যে ওনারা দেখেন,
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
জি, নামাজি ওনা পাঁচ হাত, চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
মাত্র কত টাকায়? মাত্র চারশো বিশ টাকায়।
জি, জামাটা শুধু দেখাইতেছি আমরা, অনেক অনেক।
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো এগুলো সব নতুন ডিজাইন।
জি জি, নতুন ডিজাইন, সব পুরো নতুন ডিজাইন, ঠিক আছে। আমি একটা করে কালার দেখাইতেছি, ঠিক আছে, প্রতিটা।
শুধু আমরা বডির কালার গুলো দেখাই দিচ্ছি, এগুলো স্যালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ হবে না ভাই, এবং ওড়না পুরো পাঁচ হাত হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই সালোয়ার ওড়না, ঠিক আছে, আমি দেখাইতেছি না সব। জি জি জি, পাঁচ হাত,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি সব কালামকারী, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
সব কালামকারী। জি জি, রং কালার গ্যারান্টি, ঠিক আছে, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বডি হবে, মাত্র
দেখেন এই যে পুরুষ মানুষ কত ওষা, ঠিক আছে, হাইট একবারে ফ্রি সাইজ, চারশো বিশ টাকা।
একদম ফ্রি সাইজ। মাত্র কত টাকা দিচ্ছেন কালামকারী?
আমাদের এখানে বাটিক আছে, অসংখ্য বাটিক, এগুলো অফার দিয়ে পাঁচ মাত্র দুই পেটি মাল আছে, ষাট পিস মাল, ঠিক আছে, ষাট পিস মাল যে আগে ফোন দিবে সে নিতে পারবে মাত্র।
আচ্ছা, এগুলো বাটিকের মধ্যে আপনার আড়ি কাজ করা হবে
বাটিক কাজ করা, জি কাজ করা আছে, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আড়ি কাজের বাটিক থ্রি পিস।
জি জি, ষাট পিস আছে, যে আগে ফোন করবে। জি জি জি,
ভাই এগুলো শুধু মানে এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না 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 অর্ডার করলে দিতে পারবো, ঠিক আছে, সমস্যা নেই, যে আগে ফোন দিবে সে নিতে পারবে, ঠিক আছে। এই দেখেন, এটা ফোর পিস, ঠিক আছে, ফোর পিস, ঠিক আছে, এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে, এই যে দেখেন, এটা হাতার কাজ, এই যে এক্সট্রা হাতার কাজ দেওয়া আছে, ঠিক আছে, সেম কালারের মধ্যে।
সুতি বাটিক, এই যে দেখেন ফোর পিস হবে এটা। হাতার কাপড় এক্সট্রা দেয়া আছে, এই যে এক্সট্রা হাতার কাপড় দেয়া আছে সেম কালারের মধ্যে এগুলো।
জি, এই যে হাত, না না না, রিজেক্ট নাই, রিজেক্ট নাই ভাই, সব একবারে ফ্রেশ।
এগুলো কি ভাই কোনো সেরা ফাটা বা রিজেক্ট হবে নাকি ভাই? একদম ফ্রেশ।
এই যে অন্যটা, জি,
মানে অনেকে আপনার দাম কম দেখে মনে করবে যে কি এগুলো রিজেক্ট নাকি, একদম ফ্রেশ হবে।
না না না, রিজেক্ট নাই, না না ভাই, রিজেক্ট নাই। দেখেন এই যে দেখেন, জি, এই যে অন্যটা কত,
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না মাত্র।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করবে, যদি দেখা যায় যে কোনো সেরা ফাটা যে কোনো সমস্যা হয়েছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যত নিত্য নতুন ডিজাইন লাগে সব এখানে পাবেন।
এই যে দেখেন, এই থ্রি পিস,
অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন, এগুলো আপনারা ডিজাইন গুলো দেখলে আপনার নিতে মন চাবে। এগুলো দেখেন অনলি চারশো বিশ টাকায়।
ঠিক আছে, চারশো বিশ টাকা মাত্র। জি, দেখে দেখেন, জি জি, শুধু জামাটা দেখাইতেছি, ঠিক আছে, ভিডিও বড় হবে জন্য আপনারা খালি শুধু জামাটা দেখা দিতেছে, ঠিক আছে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ।
এই যে দেখেন,
যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে কালামকারী থ্রি পিস হবে এগুলো।
জি জি জি,
যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা, জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব হচ্ছে কালামকারী, একদম ফ্রি সাইজ বডি হবে।
চারশো বিশ টাকায়, জি, ফ্রি সাইজ, ফ্রি সাইজ পড়ে,
আর এগুলো প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব হচ্ছে নিখুঁত প্রিন্ট হবে এগুলো, মাত্র চারশো বিশ টাকা এগুলো।
জি জি, চারশো বিশ টাকা।
যারা নিতে চান দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
চমৎকার কালারফুল এবং সব হচ্ছে ভাইরাল ডিজাইনের মধ্যে গঙ্গা কালেকশন।
জি, গঙ্গা,
ভাই যে এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে, এগুলো কি ধোয়ার পরে এরকম থাকবে তো এগুলো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এগুলো রংকশ গ্যারান্টি ভাই, ঠিক আছে, জি জি, একবারে ফ্রি সাইজ, দেখেন কত বড়, জি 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 জি, ঠিক আছে, চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকা, জি।
একদম গ্যারান্টি এবং ফ্রি সাইজ বডি হবে। এবং গরমের জন্য যারা আরামদায়ক সুতি কাপড় খোঁজেন এগুলো নিতে পারেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো বিশ টাকায়।
এই যে আরো ডিজাইন আছে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। আপনারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে, এই যে জামাটা, এই যে সালোয়ার, ঠিক আছে, আমরা সময়ের জন্য দেখাতে পারতেছি না এগুলো।
মাত্র চারশো বিশ টাকায়।
আপনি আড়াই গজ, জি দেখেন যে ওনাটা, ঠিক আছে?
সেলোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ। এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
অনেক ডিজাইন আমাদের, কয়টা দেখাবো, ঠিক আছে?
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইন, এগুলো একদম ভাইরাল ডিজাইন এগুলো।
জি বিগুলা, জি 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 ভাইরাল ডিজাইন,
এগুলো অনলাইনে সেল হয় মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা করে, কিন্তু আপনি মাত্র কত টাকা দিতেছেন ভাই?
জি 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 চারশো বিশ টাকায়, জি চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকায়।
দেখালে দেখালে শেষ নাই, ঠিক আছে না? ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকায়।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ভাইরাল ডিজাইন হবে, মাত্র চারশো বিশ টাকা এগুলো।
জি এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, ঠিক আছে? মাত্র চারশো বিশ টাকায়। এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সেলার হবে আড়াই গজ, ঠিক আছে? আমরা সেলার ওনারা বেশি দেখাইতেছি না, কিন্তু অনেক মাল তো আমাদের কয়টা দিয়ে কোনটা কোনটাতে কোনটা দেখাবো, এই জন্য আমরা শুধু দেখাইতেছি শর্টে, ঠিক আছে? এই যে দেখেন ওনারা কত বড়,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো সব হচ্ছে একদম অনেক সুন্দর প্রিন্ট হবে এবং কালার গুলো একদম গ্যারান্টি হবে না ভাই।
কত সুন্দর, জি জি দেখেন জমজমের কালামকারী কত সুন্দর, নামটা স্পষ্ট দেখা যায়।
সব হচ্ছে যে জমজম, জমজম সুইস লোন এগুলো।
জি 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 খুব ভালোর ভিতরে চারশো বিশ টাকা ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো বিশ টাকায়।
জি শুনেন কত সুন্দর, প্রতিটা প্রতিটা হ্যাঁ হ্যাঁ প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে?
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালামকারী ডিজাইন বাটিকের মধ্যে এগুলো
আমরা যতগুলো প্রোডাক্ট দেখাবো প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে?
চারটা করে কালার হবে। আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা চারশো বিশ টাকায় মাত্র।
এটা সেম দাম প্রাইস ভাই, জি চারশো বিশ টাকায় মাত্র।
রং কালার গ্যারান্টি হবে এবং সুতি হবে এগুলো।
সব পুরো রং কালার গ্যারান্টি, জি জি সত্যি হবে। প্রতি সপ্তাহ মনে করেন পঞ্চাশ একটা ডিজাইন আছে নতুন, ঠিক আছে?
দেখেন, এগুলো ছোট প্রিন্টের মধ্যে দেখেন একদম নিখুঁত প্রিন্ট এগুলো দেখেন, এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি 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 এই যে চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
কালামকারী ডিজাইনের শেষ নাই এখানে, আপনি একটার থেকে আরেকটা সুন্দর হবে এগুলো দেখেন, যেটা দেখবেন ওটাই ভালো লাগবে, সব একদম চয়েসফুল,
জি শেষ নাই। যে ওনাটা দেখেন কত সুন্দর ওনার, ঠিক আছে? ওনাটা দেখেন আপনি, জি জি অনেক সুন্দর ওনাটা,
বডির সাথে ম্যাচিং করা এগুলো। এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা আছে এগুলো, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
পুরো পাঁচ হাত নামাজি ওনা, সেম রেট চারশো বিশ টাকায়।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন এবং চয়েসফুল কালার এগুলো।
জি ভাইরাল ডিজাইন, জি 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 মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা এগুলো, মাত্র চারশো বিশ টাকায় থ্রি পিস কালেকশন।
এই যে সেলোয়ারটা আড়াই গজ, জি জি
সালোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। আর এই যে ওনাটা দেখেন, পুরা বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো, আড়াই হাত পাওয়ারের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি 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 মাত্র চারশো বিশ টাকা। আপনারা যত অর্ডার দিতে দিবেন দেওয়া যাবে, সমস্যা নেই, এক হাজার বিশ দেওয়া যাবে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কি ভাই সব নতুন ডিজাইন নিয়ে আসছেন এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
খুব ভাইরাল ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো, সব ফ্রি সাইজ বডি, জি চারশো বিশ টাকায়, জি চারশো বিশ টাকা, জি জি কালাম কত সুন্দর,
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো বিশ টাকায় কালামকারী এগুলো। সবার চয়েসফুল কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেল অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং পুরা বডিতে প্রিন্ট হবে এগুলো, এবং সুতি হবে এগুলো।
সব সুতি,
মাত্র চারশো বিশ টাকায়,
মাত্র চারশো বিশ টাকায়। এটা মার্কেট প্রাইস আপনার সাড়ে সাতশো, ঠিক আছে? আমরা যে মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
জি গাঙ্গুলি, জি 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 ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে সালোয়ারটা, এই যে ওনাটা দেখেন কত সুন্দর, ওনাটা দেখেন কত বড় দিছে ওনাটা,
কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি জি আড়াই গজ এখানে যে ওনাটা,
এই যে ওনাটা দেখেন, ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা এবং কালারফুল হবে ওনাটা।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো টাকায়, কত সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন,
আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ ডিজিটালের অনেক কালেকশন আছে, ঠিক আছে? আপনারা যে নিবেন সমস্যা নাই, ভিডিও করলে দেখে দেখে নিবেন, ওগুলো সব ডিজিটাল, ঠিক আছে?
এই দেখেন এগুলো সব হচ্ছে ডিজিটাল এগুলো।
ডিজিটালের ভিতরে আমরা অফারে দিয়ে দেবো, ঠিক আছে? আমরা সাড়ে সাতশো টাকা বিক্রি করছি, সাতশো টাকা বিক্রি করছি, এখন দিব মাত্র ছয়শো বিশ টাকা, না আরো বিশ টাকা ডিসকাউন্ট, ছশো টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মাত্র ছয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস ভাই।
জি জি আপনারা হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি জি ছশো টাকা আপনি দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলো ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি জি এগুলো বাঁচবে, এগুলো কাইটে ফাল ফেলতে হবে, ঠিক আছে? দেখেন মার্শাল, হ্যাঁ হ্যাঁ মার্শাল আর্ট সেরোয়ার আছে, ঠিক আছে?
ভাই এগুলো যা বলতেছেন এগুলো তো ফিক্সড রেট,
লোকের সাথে আড়াই গজ, ঠিক আছে?
আড়াই গজ হবে।
দেখেন ওনারা কত সুন্দর, সবগুলো এগুলো ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে? আপনারা চাইলে ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
যে ওনাটা দেখেন কত বড়, ঠিক আছে? হ্যাঁ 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 এগুলো আপনারা আমরা অফারে দিতেছি মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে?
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি ডিজিটালে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, ঠিক আছে? তো চারটে কালার আছে, ঠিক আছে? এমনিতে অনেক কালার আছে, ঠিক আছে? তো দেখানো সম্ভব না, তো আমরা কয়েক পিস দেখা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, ঠিক আছে?
ভাই, আপনার হাতের এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
দেখে দেখে এটা এটা ছয়শো, ওনা তো আরই হবে,
এটাও ছয়শো। ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে, প্লাস অনেক সুন্দর করে প্রিন্ট করা হবে। এই দেখেন পুরা বডিতে এগুলো সব নতুন কাজ করা, এগুলো
ঠিক আছে? আরি করা, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি, ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে সাতশো টাকা আমরা হ্যাঁ হ্যাঁ আরি করা, ঠিক আছে?
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
এটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এই দেখেন ওড়নাটাও দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে পুরা ওড়না।
দেখেন কত বড় সব দেখেন, এই যে দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ভাইরাল বল প্রিন্ট ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
সিকোয়েন্স করা, অন্যটাও সিকোয়েন্স আছে, ঠিক আছে?
ওড়নাতেও সিকোয়েন্স হবে।
হ্যাঁ অন্যটা সিকোয়েন্স আছে, অন্যটা দেখেন কত সুন্দর, আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
দেখেন অন্যটা দেখেন কত সুন্দর, জি জি
সম্পূর্ণ সুতি এগুলো। পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি ডিজিটাল প্রিন্ট হবে। এটা সাতশো টাকায়, দেখেন এই যে উল্টা সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা দেখেন পুরো আড়ি করা, কাজ করা।
অনলি সাতশো টাকায়। এই যে দেখেন উল্টা পাশে দেখেন, এই যে আরি কাজগুলো এবং সিকোয়েন্সের কাজগুলো বোঝা যাইতেছে ভালোভাবে।
এগুলা ঈদের আগে আমরা বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা, জি খুব ভালো কাপড়, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এই যে দেখেন গলাতে ডিজাইন, বডিতে ডিজাইন এবং এই যে নিচের প্যানেলও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
জি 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 এই যে ওনার তো কাজ আছে, ঠিক আছে?
এবং পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে এগুলো।
জি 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 মাত্র চারশো পঞ্চাশ টাকা, জি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়। এগুলো কি ফিক্সড রেট একদম?
হ্যাঁ সমস্যা নেই।
চমৎকার কাজ করার মধ্যে দেখেন এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ এবং পুরা বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে এটা।
জি গর্জিয়াস সব কাজ করা, ঠিক আছে? আপনারা চাইলে ভিডিও কলে চারশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো টাকা, সাতশো টাকা বিক্রি করতাম ঈদের আগে, ঠিক আছে?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়। এই দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এগুলো যা আছে সব কাজ করা মাল, ঠিক আছে?
এগুলো সব কি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিতেছি মাত্র, ফোর পিস
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে, বাটিক কালেকশন এগুলো।
সিকোয়েন্স। জি এই যে ওনাটা দেখেন কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে ওড়না হবে পুরা পাঁচ হাত এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি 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 মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো আশি টাকা।
জি জি এটা পিয়ানো আছে, আবার কেউ পিয়ানো চাইলে নিতে পারে আমাদের থেকে।
পিয়ানো কটন।
জি জি পিয়ানো খুব ভালো মাল এটা, ঠিক আছে? যদি কেউ লাগে ওদেরকে বলবেন যত বিশ টাকা দেওয়া যাবে, মাত্র চারশো বিশ টাকায়।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।